নামাও, নামো।
ওকে নামতে হবে না, পতলাকে যেতে হবে না। যাবি পতলা? পতলা থাক, পতলা থাক।
তো বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
চল তো ঘুরতে হয়েছে, যাবে না, আমরা থেকে যাই।
এই দেখো, কি কি তুই যাবি? তোকে নিয়ে যাবো না, তোকে রেখে যাবো। চলো, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি।
হয়ে যাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো।
এখানে অনেক কথা বলছে, শুনতে পাবে না। তো চলো, এই দেখো আমরা, হ্যাঁ
মামুনি ওইটাকে নামিয়ে নাও, মা যদি ধরার দরকার হয়। এই
না না, নামাবো না, থাক।
কাঁচ নামাবো কি? এসি চলবে তো।
কাঁচ না, ওই ধরাটা বলছি লাগবে না।
আরে ধরারটা ওপরে।
ওটা নামানো যায় না, ওটা ধরতে হবে।
না নামা যায় ওটা, এমনি না, এমনি নেমে যাবে ওটা। এটা এটা আমি ধরি না।
ওটা ধরবে যখন নামবে আবার উঠে যাবে।
হ্যাঁ সে জানি।
তুমি নামিয়ে রাখতে পারবে না তো ওটা, চলে যাবে।
ও এখন এই সিস্টেম আছে। ও আচ্ছা আচ্ছা।
একটু হাই বল।
হালকা করে।
হাই।
হ্যাঁ একদম
ও মা হাই বলো। এই যে এইদিকে তাকিয়ে বলো। ওরে বাবা রে, ওদের দুজনার কি। মা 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 দেখো, বউ বউ, এই তো দেখা যাচ্ছে এবার। চলো, অনেক বেলা হয়েছে।
অল্প, একদম লাইট। গরমের ভাবটা কাটানোর জন্য।
এরকম ভাবে কেউ আইবুড়ো ভাতে যায় বলে আমার জানা ছিল না। অনেক বেলা হয়ে গেছে, কিছু করার নেই, বুঝতেই পারছো কতগুলো লোক। আর আরেকটা ব্যাপার, দোলনও আমাদের বাড়িতে 4টের সময় এসে আইবুড়ো ভাতটা খেয়েছিল।
তাই তাই হ্যাঁ হ্যাঁ,
কেন এলো না তোমার সামনে তো এলো।
কি জ্বালাতন বাবা।
চারটের সময় না?
হ্যাঁ, তো অসুবিধা আমাদের কিছু নেই, চলো সঙ্গে থাকো।
হ্যাঁ
কল্যাণী হয়ে যাবে তো নাকি?
ওই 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 ওই, হাই করে দে তো, হাই করে দে তো।
আর 15-20 মিনিট চলেই এসেছি। আর এ তো ক্যামেরা দেখলেই হাই, খুব দুষ্টুমি করছে। এ যেটা খালি ঘুমাচ্ছে, মায়ের কোলে থেকে উঠে থেকেই ঘুমাচ্ছে। আর এ দুষ্টুমি করছে। আর আমার বোন তো ঢুলছে, কিন্তু একটু ঘুমায়নি। বাবার তো ফুল এনার্জি। আর বাকি সবাই ঠিকঠাকই আছে, আমি তো মাঝামাঝি।
করেছে এইটার না ওইটা
দেখো শোনে না।
চলে এসেছি দেখো।
প্যান্ট ঠিক না আমার।
আরে বাবা,
কার আগে হ্যাঁ
মনে পড়লো।
এ মামুনি, কার আগে লিক করেছে?
হ্যাঁ,
আমার না এর না এ
রোজে রোজে
কজন? ছজন তো,
উঠলে কেন উপরে?
ছজন তো।
6টা বাজে, এখন দুপুরের খাবার খাবো, লাঞ্চ।
ছোটটা তোমাদের বাড়িতে গিয়ে বসে আছে।
কাদের বাড়িতে?
ও বাবা, ও বাবা, বাবা এদিকে যা, এদিকে যা।
ছোটটা তোমাদের বাড়িতে, ছোটটা, ছোট ছেলেটা তোমাদের ঘরে।
হ্যাঁ তুই তো হাঁটো, এই জুতোর পরে হাঁটো।
মামার কাছে?
হ্যাঁ,
মামা এখানে?
হ্যাঁ হাঁটো। হ্যাঁ আয়।
মামার বাড়িতে বলেছি আমি, তোমার মা আছে।
কিন্তু ভাত দিয়ে দিয়েছে।
আমার দিকে একবার ঘুরিয়ে দেখাবে তোমাদের
আসছে আসছে।
দুজনকে দুজনকে
ভিডিও করাই যাবে।
বাকি
টুনাই বোনকে ভিডিও করে দিচ্ছে।
যাবে ঘাড় নাড়ি না, হাম হাম হাম, নিয়ে যাও, নিয়ে যাও, এসো এসো।
বাবা বাবা, এ বাবা, এইটা কে, এইটা কে, এইটা কে?
দেখ মা কই, তোর মা কই, তোর মা কই রে? আমাকে জড়িয়ে দাও, আমাকে জড়িয়ে দাও।
বলো বলো কে ওটা কে? এটা মামা। ওই দেখো, ওই দেখো মামা, মামা কই?
দুটো ছোট ছোট বাচ্চা ছিল বলে আমাদের জন্য একটি বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। সেই বাড়িটাতে দেখো আমরা চলে এসেছি এবং লাগেজ টাগেজ রেখেও দিয়েছি। আর এই ফাঁকে আমি আমার সাজটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই বাড়িতে আমরা ছিলাম, বাচ্চাগুলোকে খাইয়েছি, চান করেছি, তাতে সুবিধা হয়েছে। তারপরে অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করেছিলাম। দেখো আমার মা দোলনকে আশীর্বাদ করছে। অনেকগুলো ক্যামেরাম্যান ছিল যাদের সামনে মা আশীর্বাদ করতে মা একটু অস্বস্তি বোধ করছিল, কারণ এইসব আচার অনুষ্ঠান আমরা ফটোর জন্য করি না, আমাদের এগুলো রিচুয়ালসের মধ্যেই পড়ে। আমাদের বিয়েতে তো এগুলো ভীষণভাবে মানা হয়েছিল। তো যাই হোক, মা একটু এ করছে।
ঝেড়ে দেবো আমি যখন যাব আশীর্বাদ করতে, ঝেড়ে দেবো।
এবার আমি আশীর্বাদ করতে গেছি বাড়ির সব থেকে বড় দিদি ওদের। আমি মা বাড়ির দিক থেকে সবার বড়, আমার মা সেজো কিন্তু আমি সকলের বড়, তো তার একটা ইয়ে তো আছেই আমার। তো যাই হোক, চলো আশীর্বাদটা করছি, দেখে নাও একটু।
মিষ্টি খাওয়ানোর পরেই। হ্যাঁ, এবার একবার মাথায় হাত দিয়ে তাকাতে হবে।
জলটা খাওয়াই একটু।
হ্যাঁ একদম। একদম হাসি হাসি মুখ।
আমার বোন কত বড় হয়ে গেল, দোলন কত বড় হয়ে গেল।
সেদিনকার ছোট্ট দোলন, সত্যি কথায়। মাসি মাসি চলো করে সে ফুল আনতে যেত, ফুল কুড়োতে যেত।
সুতো বাদ দেবে, আমি বললাম না বড় হবে।
এইবার আমার বোন আশীর্বাদ করলো, তো দেখলে বোনের আশীর্বাদ করাটা। তো আমি মা বোন সবাই করেছি। এরপরে মাসিদেরটাও আমি হালকা করে দিয়ে দিয়েছি, কারণ বেশি আশীর্বাদ দেখতে তো তোমাদের ভালো লাগবে না, তাই ওটা আমি হালকা করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখো কিছু ফটো ক্লিক করেছিলাম, যেগুলো আমি শেয়ার করে দিলাম তোমাদেরকে একটু। আর আইবুড়ো ভাতের জায়গাটা কি সুন্দর সাজিয়েছিল। আমরা যেহেতু আইবুড়ো ভাতের দিনই গেছিলাম, তো এখানে একটু ইন্টারাপ্ট করি। দেখো মেজো মাসি আশীর্বাদ করছে, তো আমার মেজো মাসি, দোলনের মেজো মাসি, সকলেরই। তো মাসি আশীর্বাদ করার সময় শেষের দিকে একটু কাঁদো কাঁদো হয়ে গেছিলাম আমরা, সব কান্নাকাটি করছিলাম একটু, কারণ কিছুদিন আগেই আমাদের মেজো মেসোকে আমরা হারিয়েছি। তো এই বিয়েটাতে মেজো মেসো থাকলে খুবই মজা হতো, খুবই ভালো হতো, তো সেটা আর হয়নি। যাই হোক, দুঃখ দিয়ে আমি শেষ করবো না ভিডিওটা। এবার দেখো আর এক মাসি আশীর্বাদ করছে। তো এই আশীর্বাদ মিটে গেলে আইবুড়ো ভাতের আর কোনো অনুষ্ঠানই থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিয়ের দিন থেকে। তো চলো সঙ্গে থাকো।